সিরাজগঞ্জ জেলায় আশঙ্কাজনক হারে বাড়ছে এইডস রোগীর সংখ্যা। HIV সেন্টারের তথ্য মতে জেলায় দুশো পঞ্চান্ন জন HIV পজিটিভ রোগী শনাক্ত হয়েছে, যার তিয়াত্তর শতাংশই ইনজেকটিভ ড্রাগ ব্যবহারকারী। এতে শঙ্কায় রয়েছে স্বাস্থ্য বিভাগ। এ রোগে আক্রান্ত হওয়ার পেছনে একই সিরিঞ্জে মাদক গ্রহণ, রোগের তথ্য গোপন, তরুণদের সচেতনতার অভাব এবং অনিয়ন্ত্রিত যৌন সম্পর্ককে দায়ী করেছেন চিকিৎসকরা। প্রতিবেশী দেশ ভারত থেকে অবৈধভাবে আসা নেশাজাতীয় ইঞ্জেকশনের মাধ্যমে এই রোগ বেশি ছড়াচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। আক্রান্তদের মধ্যে জেলায় এ পর্যন্ত মৃত্যু হয়েছে ছাব্বিশ জনের। জেলায় আক্রান্ত দুশো পঞ্চান্ন জনের মধ্যে ইনজেকটিভ ড্রাগ ব্যবহারকারীর সংখ্যা একশো সাতাশি জন, আর কলেজ ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা উনত্রিশ জন। এছাড়া সাধারণ মানুষের সংখ্যা পঁয়ত্রিশ জন এবং যৌনকর্মীর সংখ্যা চারজন। এসব কারণে সিরাজগঞ্জ জেলাকে ইতোমধ্যে রেড জোন হিসেবে বিবেচনা করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, Jugerchinta.